এখন আপনাদের সম্মুখে কৃষকরা যারা শোক দুঃখ নিয়ে কথা বলবেন, তারা ইতিমধ্যে নিজের নিজের নাম বলবেন আর আপনাদের কি সমস্যা তা উপস্থাপনা করবেন।
আপনাদের কৃষিকাজ করতে গেলে যে ধরনের সমস্যাগুলো হয় বা মৎস্য চাষ করতে গেলে যে ধরনের সমস্যাগুলো হয়, বা আপনারা এই সতেরো বছরে কি কি পাইছেন বা কি পেলে বীজ, সার, কি কৃষি যন্ত্রপাতি পেলে আপনাদের সুবিধা, আপনারা সেই প্রশ্নগুলো করবেন। এখান থেকে বসে ইনশাআল্লাহ এক্ষুনি আমি দেখার ব্যবস্থা করে দিব এবং জনাব তারেক রহমানের কাছে এখনই যাতে পৌঁছায় আমি এখনই কিন্তু পাঠাবো।
কাজ করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হন এবং কৃষিকাজে কি কি ব্যবহার করলে কৃষির উন্নয়ন, ফসলাদি দ্বিগুণ করা যায় সেই লক্ষ্যে কথা বলবেন। কি কি পদক্ষেপ নিলে কৃষির অগ্রগতি সাধন হবে সেই লক্ষ্যে কথা বলবেন। কৃষির অগ্রগতির জন্য, কৃষির উন্নয়নের জন্য, কৃষিতে বাংলাদেশ যাতে স্বয়ংসম্পূর্ণ হতে পারে, কৃষির উৎপাদন দ্বিগুণ করা যায় সেই লক্ষ্যে কি কি পদক্ষেপ নেওয়া যায় সেই ব্যাপারে কথা বলবেন।
আবেদন করছি মোটর একটা কিছু।
আমার নাম রফিকুল ইসলাম। আমি আপনার কফি ক্ষেত করছি, বাদাম ক্ষেত করছি, কিন্তু কোনোদিন একটা বিয়াস পেলাম না যে আমার ক্ষেত দেখবার লাগে বা এ করবার লাগে, কোনোদিন পাইছি না আমি। আর ওষুধ কোন এখন কোনোদিন তো একটা যুক্তি হয়েছি না, নিজে তো কিনে আনি কিন্তু একটা পরামর্শ হয়েছি না।
আমাদের এখানে কোনোদিনই এই স্বৈরাচারী আওয়ামী লীগের আমলে কোনো বিএস আমাদের কৃষি খামারে আসে নাই, কৃষি জমিতে আসে নাই। কোনো কি ফসল হইতেছে, পোকামাকড় লাগতেছে, এটার জন্য আমরা খুব অবহেলিত। এই এই আওয়ামী লীগ দুঃশাসনের আমলে আমরা কোনো কিছুই পাইছি না। এই এক নং ওয়ার্ড খুব অবহেলিত ওয়ার্ড, এই ওয়ার্ডের মধ্যে কোনোদিনই কোনো বিএস আমাদের এলাকা আসে নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জহিরুল ইসলাম বারোই শেখবাড়ি। আমরা কৃষি কাজ করি। বিগত সরকারের আমল বীজ চলাচলের কথা কোনো কিছু পাই নাই। জমিনে কিরা ধরে, আমন ধানের জমিনে কিরা ধরে, এবং এলাকার যে বিএস আছে ওরা কোনোদিন আইসা দেখেও নাই, একটা যুক্তিও দেয় নাই, একটা পরামর্শ দেয় নাই, একটা বিষয় দেয় নাই। ওরা সব আমাদের সাথে, কৃষকের সাথে দুর্নীতি করছে, দুর্নীতি করে সব ওরাই খায় ফেলাইছে, ওরাই আত্মসাৎ করছে।
কিছুই পায় নাই, ন্যায্য মূল্য, ন্যায্য দাম এবং কি কৃষকের কাছ থেকে কিভাবে ছিনিয়ে নেবে, কিভাবে আদায় করে নেবে, তারা খালি এই পায়তারা করে কৃষককে দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছে, আজও পর্যন্ত ঠকিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
আমরা বিএমপি করি, এরপরে আমরা সার না কিছু সার কম পাই না, এটা কাজ চুরি হয় না।
কাকা কাকা আপনি কি খালি বিএনপি করেন, আপনি কৃষি কাজ করেন না?
হ্যাঁ, আমরা যখন ফাঁস করাই দিই আমরা সব কিছু আমরা দিবাই, ওষুধপত্র এটা কিছু পাওয়া যায় না।
আমার নাম আজ পর্যন্ত কোনো সার বীজ কিছুই পাই নাই।
আমরা বিগত সতেরো বছর আমার কিছু পাই না। আমার এই সিম করছি, আলু করছি, পেঁপে করছি, মরিচ করছি, আমার একটা মোটরের দরকার, ওষুধপাতির দরকার আমার। আর এই আমি রান্না করি আমি।
আর আমার বেশি সমস্যা হলো আমার এই আল চাষের মেশিন। আল চাষের মেশিনগুলো আমরা ঠিক মতো পাই না। কেউ কিছু কিছু সময় অনেক সময় লেট হয়ে যা, নামিল হয়ে যা, পরে আমার গুছা দেয়, ধানও গা কম।
ষোলো বছর নির্যাতিত হয়েছি, বাপকে মাটি দিতে পারছি না। আমার একটা পাওয়ার টিলার দেবেন, আমরা আমি কৃষকের জন্য কাজ করবো। আসসালামু আলাইকুম।
বিগত সতেরো বছর বিএনপি পন্থী কৃষকদেরকে সার বীজ বা কোনো সুযোগ সুযোগ সুবিধা দেওয়া হয় নাই। আওয়ামী লীগ পন্থীরা জমি না থাকলেও তারা সার পেয়েছে, তারা বীজ পেয়েছে, কিন্তু নেতাগর দেখা গেছে জমি নাই। আমার গফরগাঁও বাজারও বিআরডিসি অফিসের সার গুদামের পাশে আমার দোকান। আমি দেখেছি যশোরা ইউনিয়নের অনেক লোক সার পেয়েছে, কিন্তু তাদের জমি নাই। কিন্তু দুঃখের বিষয়, যাদের জমি আছে তারা সারের কাঠ পায় নাই।
ডিপ টিউবওয়েল নাই, আমাদের যে শুষ্ক মৌসুমে আমাদের জমিগুলো ফেটে যায়। আর একটা বড় সমস্যা হইল না, যশোর ইউনিয়নের দুই সাইডে এই দুইটা নদী, একটা হচ্ছে সুতিয়া নদী, একটা শিলা নদী, ঠিক আছে। এই নদীগুলো থেকে আগে কৃষকরা পানি সেচ করিয়া তাদের কৃষিকাজ পরিচালনা করতো।
আমাদের মেন সমস্যা হচ্ছে যে মালিকানা মোটরগুলি আছে, এই মোটরগুলিতে বিদ্যুৎ বিল দিতে প্রচুর, পানি সেচে আমরা পোষাইতে পারি না।